ফের বাংলায় বড়সড় বিপদের ইঙ্গিত। শুক্রবারই উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। রবিবার ও সোমবার নিম্নচাপের প্রভাব বাড়বে, আর তার জেরেই দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা এসে গেলেও আপাতত মেঘ বৃষ্টির লুকোচুরি চলছে দক্ষিণবঙ্গে। কখনো আকাশ কালো করে নামছে প্রবল বৃষ্টি, কখনো দেখা যাচ্ছে চড়া রোদ। তবে চলতি সপ্তাহ শেষ হওয়ার আগেই নামবে ঝেঁপে বৃষ্টি। শনিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাতে ভারী বৃষ্টি চলবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও কলকাতার বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা ইত্যাদি এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। উনিশে জুলাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড rain হবে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। সোমবার পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। রবিবার থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শুক্রবারই উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আমরা জানি বর্ষা পশ্চিমবঙ্গে এসে গেলেও কিন্তু দক্ষিণবঙ্গে সেই রকম বৃষ্টির প্রভাব দেখা যায়নি। বৃষ্টি হলেও সঙ্গে সঙ্গে গরমের প্রভাব বেড়েছে। সামনে একুশে জুলাই আছে, একুশে জুলাইও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। রবিবার ও সোমবার নিম্নচাপের প্রভাব বাড়বে, আর তার জেরেই দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া আলিপুর আবহাওয়া অফিস। বর্ষা এসে গেলেও আপাতত মেঘ বৃষ্টির লুকোচুরি চলছে দক্ষিণবঙ্গে। কখনো আকাশ কালো করে নামছে প্রবল বৃষ্টি, কখনো দেখা যাচ্ছে চড়া রোদ। তবে চলতি সপ্তাহ শেষ হওয়ার আগেই নামবে ঝেঁপে বৃষ্টি।
শনিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাতেও ভারী বৃষ্টি চলবে চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও কলকাতাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। আমরা জানি উত্তরবঙ্গে কয়েকদিন ধরেই বেশ ভারী বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টি হওয়ার কারণে কিন্তু উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় ধসের প্রকোপ দেখা গিয়েছে। সিকিম থেকে শিলিগুড়ির কানেক্টিং যে এনএইচ টেন, সেই রাস্তাতেও ধস নেমেছে। উনিশে July fairly wide spread rain হবে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। সোমবার পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। রবিবার থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।